হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমরা এখন পপকর্ন খাবো। ভিডিও কেমন লেগেছে কমেন্ট করে জানান, লাইক করবেন, সাপোর্ট করবেন।
আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। তো আজকের ভিডিওটা হচ্ছে ওভেনে আমি পপকর্ন করব, সেটা আপনাদের সাথে আমি শেয়ার করব। এখন আমরা বাজার থেকে কিনে খাই, তো বাসায় কিভাবে বানাতে হয় সেটা দেখাবো। এখানে একটা পপকর্নের প্যাকেট আপনারা দেখতেছেন, এটা দোকান থেকে আনা হয়েছে। তো এখানে তিনটা প্যাকেট আছে একটা বক্সের ভিতর। তো তিনটা প্যাকেটে এখানে এই পপকর্নের বিচিগুলো থাকে। এখন এটা আমি ওভেনে দিয়ে বানাবো। তো আপনারা স্ক্রিনে দেখতেছেন এখানে আমি একটা প্যাকেট বের করেছি, এখানে আরও প্যাকেট আছে। তো এগুলা এরকম পাওয়া যায়। আর এখানে ইনস্ট্রাকশন দেওয়া আছে ওভেনে কত মিনিট রাখতে হবে, কিভাবে দিতে হবে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে সর্বোচ্চ তিন মিনিটের কথা লেখা আছে। এখানে কোনো কিছু করতে হবে না, জাস্ট এটা এই পলিথিনটা ছিঁড়ে এটা ওভেনে দিয়ে দিলে এটা হয়ে যাবে। তো সেটা আপনাদেরকে দেখাবো ইজি উপায়ে কিভাবে বাসায় তৈরি করে পপকর্ন খাওয়া যায়। আমরা বাস দোকান থেকে কিনি, রাস্তার ধার থেকে কিনে খাই, তো স্বাস্থ্যসম্মত না। তো সেই জন্য স্বাস্থ্যসম্মতভাবে কীভাবে খাওয়া যায় সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এটা আমি দেওয়ার জন্য ওভেনের ভিতর এদিকে কাগজটা ঠিক করে রেডি করে নিচ্ছি। প্যাকেটের এক পাশে আটা দিয়ে লাগানো থাকে, তো এটা একটু ছিঁড়ে দিতে হয়। সেটা ছিঁড়ে এখন আমি প্রসেসিং করে নিয়েছি। এখন এটা আমি ওভেনে দিয়ে দিচ্ছি। এটা এখন আমি ওভেনে দিয়ে দিচ্ছি। ওভেনে দিয়ে আমি এখানে তিন মিনিট সেট করে দিব। তো তিন মিনিট সেট করে দেওয়ার পর এটা অটোমেটিক্যালি পপকর্ন হয়ে যাবে। এটার ভিতর প্যাকেটের ভিতর তেল, লবণ, যা যা প্রয়োজনীয় জিনিস দরকার সব দেওয়া আছে। জাস্ট শুধু এটা একটু ওভেনে দিলে তিন মিনিট রাখলে এটা হয়ে যাবে। তো আপনাদেরকে আমি দেখাচ্ছি। ওভেন থেকে বের করে যাতে নিতে সহজ হয় সেজন্য আমি একটা বাটি নিয়ে নিয়েছি।
এখন প্রায় টাইম শেষ হওয়ার কাছাকাছি হয়ে গেছে। তো আমি এখানে ওয়েট করতেছি, আপনাদেরকেও দেখাচ্ছি। এখন ওভেন অফ হয়ে যাবে। এখন আপনাদেরকে আমি ফাইনাল লুক দেখাচ্ছি ওভেন অফ হওয়ার পরে। তো আপনারা স্ক্রিনে অবশ্যই দেখতেছেন এটা মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে, দেখতে কত লোভনীয় হয়েছে। তো আমরা চাইলে বাসায় এটা তৈরি করে খেতে পারি, বাজার থেকে কিনে খেতে হয় না। এছাড়াও এটা চুলায়ও বানানো যায়। তো আমরা অবশ্যই চেষ্টা করব, আপনারা অবশ্যই চেষ্টা করবেন এটা বাসায় রেডি করে খেতে। বাসায় হাতে বানিয়ে যে কোনো জিনিস খাওয়ার মজাই হচ্ছে আলাদা। তো আমার মেয়ে খাচ্ছে অনেক মজা করে, আপনারা দেখতেছেন। তো আমার আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন।
লাইক করবেন, সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, দোয়া করবেন, ভালো থাকবেন সবাই। ওয়ালাইকুম, bye bye, bye bye.